সালাম আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা রানিং এন্ট্রি নেওয়া আছে গোল্ডের, সেটা হচ্ছে বাই। এটা অবশ্যই আমরা লং ট্রেডের একটা এন্ট্রি নিয়েছি, আপনারা দেখেছেন পঞ্চাশ সেন্টের। তো মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন। তো মেইনলি হচ্ছে ফরেক্স মার্কেটে আপনি যদি বুঝে অ্যানালাইসিস করে যদি আপনি সঠিক জায়গা থেকে এন্ট্রি নিতে পারেন, আপনি এখানে অনেক অল্প ব্যালেন্স দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। তো অনেকে আমাদেরকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের বিষয়ে একেবারে যাদের ছোট্ট অ্যাকাউন্ট, অর্থাৎ যাদের মিনিমাম এক হাজার ডলার থেকে শুরু করে, আমরা অবশ্যই পাঁচ হাজার ডলারের নিচে কোনো অ্যাকাউন্ট নিই না, এটা আপনারা অবশ্যই জানেন। তো সবার জন্য অনেকেই রিকোয়েস্ট করছেন যে আমাদের মিনিমাম এক হাজার, দুই হাজার, তিন হাজার যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো আপনারা প্লিজ আপনারা ফান্ড ম্যানেজ করেন। তো সেজন্য আমরা সবার অনুরোধের জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একটা টিম আছে, শক্তিশালী টিম। অবশ্য আমিও সেখানে এই বিষয়টা নজর রাখবো, আমার তত্ত্বাবধানেই হবে। তো আপনারা যারা ছোট অ্যাকাউন্টগুলো দিতে চাচ্ছেন, যারা যোগাযোগ করেছেন আগে, আমরা যাদেরকে নিষেধ করেছি, তারা ইচ্ছে করলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা রিয়েল অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ইচ্ছে করলে আপনাদের অ্যাকাউন্টগুলো আপনারা দিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব। অবশ্যই আপনারা আমাদেরকে কল করে ইনফরমেশনগুলো জানবেন। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের যে বিডিপিপসের যে ফেসবুক পেজটা ছিল, ফেসবুক আইডি ছিল, সেটা প্রবলেম হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে আমাদের নতুন বিডিপিপস নাম্বার ওয়ান। এই পেজে আপনারা অবশ্যই লাইক করবেন। এটা একেবারে নতুন, আমাদের আমরা কার্যক্রম ওভাবে করতে পারি নাই সময়ের কারণে। তো ইনশাল্লাহ আপনারা এখানে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যেহেতু নতুন একটা পেজ, আপনারা অবশ্যই আমাদের সাথে কমিউনিকেট করার জন্য, অর্থাৎ কমিউনিকেশন করার জন্য এই পেজে আপনারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।